আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর সম্মানিত দর্শক আজকের এই ভিডিওতে দুটো বিষয় নিয়ে পর্যালোচনা করব প্রথম বিষয়টি হলো উপদেষ্টা মণ্ডলীর মধ্য থেকে ডক্টর মোহাম্মদ আসিফ নজরুলকে টার্গেট করে এনসিপির নেতৃবৃন্দ বলার চেষ্টা করছেন যে এই ভদ্রলোক প্রথম দিন থেকেই প্রধান উপদেষ্টা হওয়ার তার যে খায়েশ সেই খায়েশ ছিল এবং সে কারণে তার সেই অভিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্যে অর্থাৎ প্রধান উপদেষ্টা হওয়ার জন্য তিনি সরকারের মধ্য থেকে এরকম একটা গ্রুপিং করছেন লবিং করছেন যাতে করে ডক্টর মোহাম্মদ তিনুচের সরকার ব্যর্থ হয় তার প্রধান উপদেষ্টা হওয়ার পথ প্রশস্ত হয় এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের যে যদি কোনো টারমাইল হয় পরিবর্তন হয় সেই পরিবর্তনে যেন জনাব আসিফ নজরুল তিনি যেন প্রধান উপদেষ্টা পদে বসতে পারেন এই জন্য তিনি ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা আপন জন রয়েছেন তাদেরকে নানাভাবে হয়রানি করার জন্যে অপদস্থ করার জন্য ব্যর্থ করার জন্য তিনি তার যে লোকজন রয়েছে সেই লোকজন থেকে শুরু করে সবাইকে তিনি নানারকম সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছেন এই বিষয়টির কতটুকু বাস্তবতা রয়েছে সত্যতা রয়েছে মিথ্যা রয়েছে এই বিষয়টি নিয়ে আলোচনা করব ডক্টর আসিফ নজরুল আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই ডিপার্টমেন্টের বড়ো ভাই এবং একই সঙ্গে আমার শিক্ষকও বটে আমি যখন মাস্টার্স করি ঠিক সেই সময়টাতে তাকে আমরা একেবারে অল্প সময়ের জন্য পেয়েছিলাম যদিও আমি তার কোনো ক্লাস করি না বা করিনি কখনো একার কারণ আমার যে স্টাডি সে স্টাডিতে যখন মাস্টার্সে আমি পড়ি তখন আমি রীতিমতো ব্যবসা বাণিজ্যে একেবারে এতটা ব্যস্ত হয়ে পড়েছি যে মাস্টার্সের কোনো ক্লাসে আমার আসলে অ্যাটেন্ড করা হয়নি কেবলমাত্র গিয়ে পরীক্ষাগুলো দিয়েছি তো যার জন্য ডক্টর মোহাম্মদ আসিফ নজরুলের ক্লাসের যে মাধুর্যতা সেটা আমার মানে উপভোগ করার সুযোগ হয়নি কিন্তু ডিপার্টমেন্টের বড়ো ভাই হিসাবে তার সঙ্গে আমার সেই ছাত্র জীবনে খুব কম কথাবার্তা হয়েছে কিন্তু পরবর্তীতে পেশাগত জীবনে সাংবাদিক হিসাবে তারপরে সংসদ সদস্য হিসেবে বিভিন্ন টক শোতে আলোচনা করতে গিয়ে তাকে আমি সহকর্মী হিসেবে পেয়েছি সবার সমিতি সেমিনার এর কিছু সামাজিক অনুষ্ঠানও আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ কথাবার্তা বহুবার হয়েছে তো ফলে তাকে যেভাবে আমি চিনি তার যারা সমালোচক তাদের অনেকেই হয়তো তাকে এভাবে চিনেন না ডক্টর আশিফ নজরুল এক বর্ণাঢ্য এবং বিচিত্র চরিত্রের মানুষ আমি তার ব্যক্তিগত জীবন নিয়ে কোনো আলোচনা করতে চাই না এটা একান্ত ব্যক্তিগত বিষয় কিন্তু তার কর্মজীবন সেই কর্মজীবনের বর্ণাঢ্যতা তার সমবয়সে যারা আছেন তাদের মধ্যে নেই বললেই চলে যদি প্রথমে চিন্তা করেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন অনুষদের ছাত্র আপনারা জানেন যে এখানে খুব ভালো রেজাল্ট না করা হলে আইন বিভাগের শিক্ষক হওয়া অসম্ভব তো অন্যান্য যারা আইন বিভাগের শিক্ষক হওয়ার টার্গেট নিয়ে পড়াশোনা করতেন তারা কেবলই শুধু রাত দিন লেখাপড়া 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 অনেকের মাথার মধ্যে কুল হয়ে যেত মুখে অবিন্যস্ত দাড়ি তারপরও ক্লাসে ভালো ফলাফলের জন্য তাদের জীবন জীবিকা তস হয়ে যেত কিন্তু আসিফ নজরুল রেজাল্ট ভালো করেছেন কিন্তু দিব্যি তিনি ঘুরে বেড়াতেন সাংবাদিকতা করতেন বিভিন্ন রকম সামাজিক সংস্থার সাথে রাজনৈতিক সংস্কার সাথে তিনি একটা ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন আপনারা বিশেষ করে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি সেই বিশ্ববিখ্যাত বাংলাদেশ পার করা একত্রিকতা রাজাকার এবং আলবদরদের বিচারের দাবি নিয়ে শহীদ জননী জাহানারা ইমাম যে দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলেন সেই আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তি বা সেই গণ আদালত আন্দোলনের যে পুরোধা ব্যক্তি তিনি ছিলেন ডক্টর আসিফ নজরুল এর বারে সাংবাদিকতায় তিনি সাপ্তাহিক বিচিত্রায় কাজ করতেন বিচিত্রাকে বলা হয় বাংলাদেশের টাইম ম্যাগাজিন অর্থাৎ সার্কুলেশন এটা দ্বিতীয় পর্যায়ে ছিল চিত্র বাংলা এক নম্বরের সার্কুলেশন ছিল বিস্ত্রার জমানাতে কিন্তু ইন টার্মস অফ কোয়ালিটি অ্যারোস্ট্রোকেসি তারপরে এখানকার প্রতিবেদনের যে মান এখানে যারা চাকরি করতেন সেটা সাদাত চৌধুরী ছিলেন সম্পাদক নির্বাহী সম্পাদক শাহরিয়ার কবির চিফ রিপোর্টার ছিলেন এখানে কাজী জাওয়াত মইনুল আহসান সাবের ছিলেন এখানে সহকারী সম্পাদক এবং আসিফ নজরুল লেখারে ছিলেন স্টাফ রিপোর্টার প্রতিবেদক এটা যে সময়টাতে কথা বলছি সেই সময়টাতে একজন স্টাফ রিপোর্টার আবহাওয়ার চিত্র বাংলা না ঠিক বিচিত্রার মতো পত্রিকাতে ইত্তেফাকের মতো পত্রিকাতে বা ইনকলাবের মতো পত্রিকাতে এটা এই সময় যারা সাংবাদিকতা করেন বা এই সময় যারা সাংবাদিকদেরকে মনে করে নানাভাবে যে এদের কোনো কোয়ালিটি নাই তারা বুঝতে পারবে না যে ওই সময়টিতে আশির দশকে আমাদের সংবাদপত্রে কারা চাকুরি করতেন কারা সম্পাদক ছিলেন কারা প্রতিবেদক ছিলেন এবং ওই সময়টাতে সংবাদপত্র কি ধরনের কর্তৃত্ব তারা দেখাতেন দুটো উদাহরণ দিই যেমন ধরুন ইত্তেফাকের একজন চিফ রিপোর্টার বা বিচিত্রার যিনি সম্পাদক ডেইলি স্টারের সম্পাদক এস এম আলী বা অবজার্ভারের সম্পাদক বিশ্বাস করেন প্রেসিডেন্ট এর সাথে এদেরকে সরাসরি টেলিফোন করে কথা বলতে তার বুক কাঁপত এবং তিনি কখনো এই সাহস দেখাতেন না ঢাকা বিশ্ববিদ্যালয় আসার জন্য যেভাবে এর সাহস দেখাতেন একইভাবে এই যে যে সকল সাংবাদিকদের নাম বললাম এদের মতো অন্তত কয়েক ডজন সাংবাদিক বাংলাদেশে ছিলেন যাদেরকে জমের মতো ভয় পেতেন শাসকবর্গ তো তেমনি পত্রিকার মধ্যে সবচেয়ে শীর্ষ অবস্থানে ছিল বিচিত্রা সেই পত্রিকায় তিনি চাকরি করেছেন তো বিচিত্রার প্রতিবেদক হিসাবে চাকরি মানে এরপর আসলে আর অন্য কিছু করার থাকে না আবার যদি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লতে ফার্স্ট ক্লাস পেতে চান প্রথম শ্রেণী পেতে চান সেখানে আসলে তার অন্য কিছু করার সুযোগ থাকে না দুটো কাজ একসঙ্গে তিনি করার পাশাপাশি আবার গণ আদালতের সঙ্গে সম্পৃক্ত ছিলেন ফলে তার যে মেধা তার যে যোগ্যতা এটা অন্য সাধারণ মানুষের মতো নয় তিনি একই সঙ্গে ত্রিমাত্রিক তিন ধারায় থেকে কাজ করার চেষ্টা করেছেন তো কাজেই তাকে যে যাই মনে করুক তাকে চদু বাঙালি কদু বাঙালি বেকুব নির্বোধ বেহিসাবি এরকম মনে করার কোনো কারণ নেই আর সেই হিসেবে তিনি ইচ্ছে সেই প্রধান উপদেষ্টা হবেন হতে চাইবেন উপদেষ্টা হতে চাইবেন মন্ত্রী মিনিস্টার এমপি হতে চাইবেন আমাকে সে সেটা কখনো মনে হয়নি তার সঙ্গে চলতে গিয়ে জীবনে অনেক ঘটনা ঘটে দুর্ঘটনা ঘটে এটাকে অনেকটা অ্যাক্সিডেন্ট বলা যেতে পারে যেমন শাহরুখ খানের একটা সাক্ষাৎকার দেখছিলাম বলিউডের ম্যাগা তো তিনি মূলত সাংবাদিক হওয়ার জন্য পড়াশোনা করছিলেন কিন্তু একটা সময় তার মনে হলো যে তিনি চলচ্চিত্র বানাবেন বিজ্ঞাপন চিত্র বানাবেন তো বিজ্ঞাপন চিত্র বানানোর জন্য সেই ব্যাপারে তিনি পড়াশোনা শুরু করলেন এবং সেটা করতে গিয়ে তিনি চলচ্চিত্রের সেই নায়ক হয়ে গেলেন তো কিভাবে নায়ক হলেন এই কথা বলতে গিয়ে তিনি বললেন যে আমি আসলে যা হতে চেয়েছিলাম তা হতে পারিনি কিন্তু এই নায়ক হওয়াটা আমার জীবনে একটা অ্যাক্সিডেন্ট তদ্রুপ এই যে উপদেষ্টা হওয়াটা উপদেষ্টা হওয়াটা ডক্টর ইউনেসের সঙ্গে তার উপদেষ্টা পরিষদে সম্পৃক্ত হওয়া শেখ হাসিনার পতনের পরে এই যে আসিফ নজরুলের সাহেবের জীবনে যা কিছু ঘটেছে এটা একটা দুর্ঘটনা নেতিবাচক বলেন ইতিবাচক বলেন এটার জন্যে কক্ষনো জনাব আসিফ নজরুল লালাইত ছিলেন না আমি ঘনিষ্ঠভাবে তাকে চিনি তিনি সবার সঙ্গে সম্পর্ক রক্ষা করতেন এমনকি আওয়ামী লীগের যারা লোকজন মানে কোনো যাকে বলা একেবারে লিবারেল একজন মানুষ ন্যায়ের পক্ষে কথা বলতেন আর বিএনপি আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি সকল দলে যে সকল ভালো মানুষ ছিলেন তাদের সবার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক ছিল আর তিনি ভালোকে ভালো বলতেন মন্দকে মন্দ বলতেন এবং দু না তেইশ সনের আগস্ট সেপ্টেম্বর অক্টোবর ওই যে আঠাইশ অক্টোবর যে বিএনপির সমাবেশ ছিল তার ঠিক আগে আগে তার সঙ্গে আমার একটা খুব জরুরি বৈঠক করার সুযোগ হয়েছিল জনাব তারেক রহমান সাহেব দায়িত্ব দিয়েছিলেন তার সঙ্গে একটা বিষয়ে আলাপ আলোচনা করার জন্য তার মতামত নেওয়ার জন্য এই জন্য আমাদের প্রায় দুই তিন ঘন্টা একান্ত বৈঠক হয়েছিল এবং এটা ছিল অ্যাপসলিটলি পলিটিক্যাল কতগুলো কথাবার্তা ঠিক সেই কথাবার্তার একটা লিখিত রিপোর্ট আমি বিএনপির চেয়ারপারসনের অফিসে জমা দিয়েছিলাম আমার এখনো মনে আছে তার মধ্যে ন্যূনতম রাজনৈতিক কোনো অভিলাষ পক্ষপাতিত্ব কিংবা কোনো বায়াসনেস এটা আমি কখনো দেখিনি তিনি আওয়ামী লীগের শাসনের ব্যাপারে খুব হতাশ ছিলেন ভিতরে সন্তুষ্ট ছিলেন এবং তিনি যে কাজ করছেন বা টকশ দিকে কথাবার্তা বলছেন এটি সরকারের ধৈর্যচ্যুতি ঘটাতে পারে এটি নিয়ে তিনি যাকে বলা চিন্তিত ছিলেন কিন্তু এখন যে কথাগুলো তার সম্পর্কে বলা হচ্ছে ডিপি ডিফিস্টেটার এজেন্ট এটা ওটা জামাতি এজেন্ট এজেন্ট এটা তার সঙ্গে আমার সেই যে ছাত্র জীবনের সম্পর্ক থেকে পরবর্তী সময় কখনই আমাকে তাকে এরকম ধুরন্ধর প্রকৃতির কোনো মানুষ মনে হয়নি এটা আমি বললাম আমার ভুল হতে পারে বা সঠিক হতে পারে কাজেই যারা বলছেন যে তিনি প্রধান উপদেষ্টা হওয়ার জন্য এই কাজগুলো করে যাচ্ছেন বা তিনি প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আসলে এই ধরনের কর্মকাণ্ড করার কোনো রেকর্ড তার জীবনে কখনও ছিল না একইভাবে আমি বলতে পারি আদিলুর রহমান শুভ্র কিংবা মাহমুদুর রহমান সাহেব এখন যিনি আমার দেশের সম্পাদক আছেন আদিলুর রহমান শুভ্র সাহেব আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই তার স্ত্রী সায়রা ও আমার ক্লাসমেট তো কাজেই তাদের সম্পর্কে আমি জানি ওনাদের আসলে কখনো পলিটিক্যাল কোনো অ্যাম্বিশান ছিল না এনজিও চালাতেন এনজিও চালানোর জন্য যতটুকু কাজ করা দরকার যতটুকু প্রতিবাদী হওয়া দরকার ঠিক ততটুকুই প্রফেশনাল গ্রাউন্ড থেকে তারা এই কাজগুলো করেছেন কিন্তু একটা সরকারকে উৎখাত করার জন্য তারপরে শেষে একটা বিশেষ উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য একটা যে সিন্ডিকেট মানে আসলে আমি যেভাবে দেখেছি হয়তো আমার নির্বুদ্ধিত হতে পারে আমি এই মানুষগুলোকে এখনও পর্যন্ত মনে করতে পারি না যে এরা এই ধরনের কোনো চক্রান্তের সাথে জড়িত এমনকি ডক্টর মোহাম্মদ ইনুস তার অনেক ব্যর্থতা আছে তার অনেক সমালোচনা আমি করছি কিন্তু ঠিক এই যে তিনি যখন প্যারিসে ছিলেন তার ঠিক শেখ হাসিনার পতনের মাসখানেক আগে আমার সাথে তার টেলিফোনে অনেকক্ষণ কথা হয় তো তিনি তার আসলে মামলা নিয়ে মোকদ্দমা নিয়ে উদ্গ্রেব ছিলেন এর বাইরে আমি তাকে কখনোই কোনো কথা বলতে শুনিনি যদি রাজনীতির কোনো বিষয়ে তার থাকতো তার অ্যাম্বিশন থাকতো যেভাবে নাহিদের সঙ্গে বা অনেকের সঙ্গে বলা হচ্ছে তার সম্পর্ক আছে তো সেক্ষেত্রে দু হাজার নয় সন থেকে তো তার সাথে আমার এরকম সম্পর্ক তিনি একটিবারের জন্য হইলেও আকার ইঙ্গিতে আমাকে বলার চেষ্টা করতেন আকৃষ্ট করার চেষ্টা করতেন বা ইঙ্গিত দিতেন কিন্তু সেরকম কোনো জিনিসই আমি এই ভদ্রলোকের মধ্যে কখনো দেখিনি তো কাজেই এই যে তার যে প্রধান উপদেষ্টা হওয়া এটাও আমার কাছে একটা অ্যাক্সিডেন্ট মনে হচ্ছে সেই যাকে বলা হয় শাহরুখ খানের মতো এ ব্যাপারে আমার বক্তব্য শেষ দুই নম্বরে যেটা বলছিলাম সেটা হল আজকের যে শিরোনাম দিচ্ছি যে ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হতে চাচ্ছেন আর বাংলাদেশের যে বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তু নিয়ে বিশ্ব মিডিয়া যে কর্মকাণ্ডগুলো করছে সেই কর্মকাণ্ডগুলো এই মুহূর্তে আমাদেরকে রীতিমতো মাতাল এবং টাল করে তুলছে এখানে আমি বললাম যে এখানে অনেক মানুষই এসেছেন বাই অ্যাক্সিডেন্ট এমনকি এই যে শফিকুল ইসলাম তিনি প্রেস সচিব খুব এখন দেখছেন যে ডক্টর মোহাম্মত ইউজকে কথা বলছেন আওয়ামী বিরোধী ভূমিকা পালন করছেন মানে অ্যাকচুয়ালি তিনি যখন সাংবাদিক হিসাবে তার সঙ্গে আমার একটা টক শোতে কথাবার্তা হয়েছিল আমরা ছিলাম এটিএন বাংলার একটা টক শোতে ওই দিনই আমার সঙ্গে তার প্রথম কথা হলো এই ভদ্রলোককে একজন একেবারে আপাদমস্তক প্রফেশনাল অনেস্ট তারপরে শেষে যাকে বলা হয় জেন্টেলম্যান মনে প্রাণে উচ্চ বর্ণের একজন ভদ্রক বলেই তাকে আমার মনে হয়েছিল সেই সময়টিতে যা হোক পরবর্তীতে তিনি কিভাবে এখানে আসলেন কিভাবে প্রেস সচিব হলেন কী হলেন এই জিনিসগুলো এত দ্রুত ঘটে গেছে আমার কাছে মনে হচ্ছে অ্যাক্ট অফ গড আর এনি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টাল এই ঘটনাগুলো কিন্তু একটু তিনি প্রেস সচিব হবেন বা এরকম একটা দীর্ঘদিন ধরে ডক্টর মোহাম্মদ সঙ্গে তারা এরকম একটা যোগাযোগ একটা ম্যাটিকুলস ডিজাইন এটি আমার কাছে মনে হচ্ছে না তো ফলে কী হলো যে এই যে এখন পরস্পর বিরোধী যে কথাগুলো হচ্ছে বিভিন্ন পক্ষ থেকে এতে অনেক ইনফ্লুয়েন্স হলেও আমি ব্যক্তিগতভাবে ইনফ্লুয়েন্সড হই না এই কারণে যে কোনো একটা বিষয় যা ঘটে আমাদের সমাজে প্রায় বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সত্য নয় এমনকি যে আপনারা আমাকে দেখছেন সেটা আপনি সত্যভাবে দেখছেন না আপনি কিন্তু আমাকে উল্টোভাবে দেখছেন আপনার ব্রেন যেভাবে অ্যাক্ট রিয়্যাক্ট করছে চোখের পাতা যেভাবে কাজ করছে চোখের কর্ণিয়া যেভাবে কাজ করছে এখানে ব্রেনের নিউরন যেভাবে কাজ করছে এইগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা শুনে আপনি অবাক হয়ে যাবেন যে আমাকে উল্টো দেখার পরেও আপনি কিভাবে সঠিকভাবে আবার মুহূর্তের মধ্যে আপনার উপস্থাপিত হচ্ছে তো এরকম আমরা আমাদের সামনে আমরা খাবার খাচ্ছি কিন্তু যদি আমরা আমাদের চোখের পাওয়াটা একটু বাড়িয়ে দেওয়া হয় আমরা বাঁচতে পারবো না পোকামাকড় তারপর শেষে বিভিন্ন ব্যাকটেরিয়া এদেরকে যদি আমরা দেখি আমাদের পাগল হয়ে যাব আমাদের চারিদিকে এত শব্দ হচ্ছে আমাদের কানের যে শ্রবণ শক্তি একটু বাড়িয়ে দিলে আমরা